আমরা আমাদের বক্তাদের কথার মাধ্যমে এবং একটু আগে প্রক্টর স্যারের সাথে আলাপে আমরা একটি কথা বারবার আমাদেরকে বলা হচ্ছে যে আইন আইন আইন। সিনেটে ছাত্র প্রতিনিধি যারা থাকার কথা, দু হাজার আঠারো সালের পর থেকে যে ডাকসু নির্বাচন হয়নি, ছাত্র প্রতিনিধি নেই সিনেটে, তাহলে এই সিনেট কিভাবে বৈধ হয়? আইনানুগভাবে কিভাবে এই সিনেট তাদের কার্যক্রম পরিচালনা করে? আইন যদি আপনারা আমাদেরকে দেখান তাহলে আইন পুরোপুরিভাবেই মানেন, শুধুমাত্র চুজ করে পিক এন্ড চুজ করে আপনারা আইন মানতে পারেন না। আমরা আবারও আমাদের পক্ষ থেকে বলতে চাই, আমরা এই ক্যাম্পাসে নিরাপদ বোধ করি না যতদিন পর্যন্ত এই নীল দলের শিক্ষকরা সিন্ডিকেট সদস্য হয়ে বিশ্ববিদ্যালয়ের নীতি নির্ধারণী পর্যায়ে তারা থাকবে, ততদিন আমরা এই বিশ্ববিদ্যালয়ে কেউ নিরাপদ বোধ করি না। যারা হাসিনার দোসর, এই প্রতিবিপ্লবের জুজু যে আমরা বারবার দেখছি, এই প্রতিবিপ্লব বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এদের মাধ্যমেই হওয়া সম্ভব, যাদের সিদ্ধান্তগুলো এখনো নীল দল এবং আওয়ামী লীগের পারপাসে সার্ভ করবে এবং আওয়ামী লীগের পক্ষপাতী হয়েই কাজ করবে।
বিশ্ববিদ্যালয়ের যে গণতন্ত্রের চর্চা, বিশ্ববিদ্যালয়ের যে গণতান্ত্রিক অধিকারের চর্চা, তাকে আপনি কিভাবে প্রশ্নবিদ্ধ করতে পারেন? এই ফ্যাসিবাদের দোসরেরা যতক্ষণ পর্যন্ত তাদের এই সিনেট সভা, এই যে বিভিন্ন সংলাপ করে যাচ্ছে, ততদিন পর্যন্ত আপনি আমি কেউ নিরাপদ না। এই ক্যাম্পাসে একটা মানুষ নিরাপদ না। এই ক্যাম্পাসে বারবার বিভিন্ন ধরনের মব জাস্টিস ঘটতেই থাকবে। তাই আসুন, আমাদেরকে এই সিন্ডিকেটকে ভেঙে দিতে হবে। আমাদেরকে এই সিন্ডিকেটকে ভেঙে দিয়ে আমাদের গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার জন্য যা যা করা দরকার আমরা করব। আমাদেরকে অবিলম্বে ডাকসু দিতে হবে এবং আমাদের যে শিক্ষা, আমাদের যে পরিবেশ পরিষদ, এই পরিবেশ পরিষদ বর্তমানে অত্যন্ত প্রয়োজন। পরিবেশ পরিষদকে ঘোষণা করতে হবে অবিলম্বে। যদি তা না করা হয়, ক্যাম্পাসের অরাজকতা বন্ধ হবে না। ক্যাম্পাসে এই ফ্যাসিস্টের দোসরেরা ইচ্ছা মতো তাদের যে অপকর্ম তা চালিয়ে যাবে। ধন্যবাদ। আশা করি আমাদের সংগ্রাম চলছে, চলবে। লাল সালাম।